স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। আজকে বাস্তুশাস্ত্রের কিছু ক্রিয়া আপনাদের বলে দিচ্ছি, যেটা দ্বারা আপনারা যদি করতে পারেন আপনারা নিজেরাই খানিকটা বাস্তুর অশুভ প্রভাব কাটিয়ে নিতে পারবেন। খুব কথাগুলো ইম্পর্টেন্ট, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। নতুন ফ্ল্যাটে বা পুরনো ফ্ল্যাটেই আপনি প্রবেশ করছেন, সেই ঘরটাতে অন্য একজন বসবাস করে গেছে, আপনি রং টং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন করে যারা ওখানে বসবাস করবেন তাদের অবশ্যই বাস্তু শান্তি করে নিতে হবে এবং কুলদেবতার চরণে আস্ত বেল অর্পণ করতে হবে, বেলপাতা দান করতে হবে, পূজাস্থলে স্থাপন করতে হবে এবং রোজ পূজা করতে হবে। আপনারা প্রতিদিন সেখানে রাম রক্ষা স্তোত্র পাঠ করতে পারেন, সঙ্গে যদি হনুমান চল্লিশা রোজ পাঠ করতে পারেন, দারুণ ব্যাপার একটা, অনেক অশুভ প্রভাব কেটে যায়। প্রতিদিন সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় অগ্নিহোত্র করতে হবে। ভোজনের পূর্বে থালা থেকে অল্প অন্ন বা আপনারা যে খাবার খান তার মধ্যে নিরামিষ বস্তু কিছু তুলে রাখবেন, আমিষ কখনোই না। সেগুলো আপনারা পাখিদেরকে খাওয়াতে পারেন, কাককে খাওয়াতে পারেন। আর অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, যেন খাবার বাড়িতে নষ্ট না হয়। কারো নিন্দা, অপমান, বদনাম এই ধরনের কোনো কিছু বাস্তুর মধ্যে করা উচিত না। ধার করা টাকা সুদ সহ যদি সম্ভব হয়, যদি করে থাকেন ঋণ, সেটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর্থিক অবস্থা যদি আপনার খুব ভালো হয়, প্রতি বছর ঘরে চণ্ডীযজ্ঞ অবশ্যই করবেন। বছরে একবার অমাবস্যায় দই, চাল, নারকেল ঘরের মধ্যে ঘুরিয়ে, প্রতিটি ঘরে ঘুরিয়ে বাইরে অবশ্যই ফেলে দেবেন বা কাউকে দিয়ে দেবেন। মন্দিরে কিছু দান করবেন ভান্ডারার জন্য বা আপনার মন্দিরে ভোগের জন্য। বছরে দুবার বাড়িতে হবন যজ্ঞ অবশ্যই করার চেষ্টা করবেন। ঘরে শ্রীযন্ত্রম স্থাপন, শ্রীসূক্ত পাঠ কমপক্ষে একবার করবেন এবং পরিষ্কার কাঁচের বোতল নিয়ে তাতে জল রেখে তাতে গোমূত্র, কর্পূর, হিং এবং আপনার লবঙ্গ ও দারচিনি চূর্ণ দিয়ে আপনারা রাখবেন এবং মাঝে মধ্যে সন্দক লবণ দ্বারা ঘর পরিষ্কার করতে পারেন, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। আর এছাড়া বাস্তুশাস্ত্রের বিভিন্ন রকম ক্রিয়া আছে, সেগুলো আমার অনুষ্ঠানগুলো দেখলে আপনারা অনেক সময় জেনে নিতে পারবেন কি কি আপনারা নিজেরা করতে পারবেন। সব কিছু তো আর মানে জ্যোতিষকে বা তন্ত্রধারক বা পুরোহিতকে দিয়ে না করানোর থেকে নিজেরা কিছুটা ক্রিয়া করে নিতে পারবেন। যেমন ধরুন দরজার দুই পাশে শুভ এবং লাভ লিখতে পারবেন এবং বাড়ির মাথায় কোনো মন্দিরের পতাকা আপনারা অবশ্যই রাখতে পারেন। আর শ্রীসূক্ত তো বললাম, যেটা লক্ষ্মী সূক্ত প্রতিদিন পাঠ করতে পারেন। শনিবার মঙ্গলবার বজরংবলী মন্দিরে পুজো দিতে পারেন, বজরংবলীকে লাড্ডু চড়াতে পারেন, বটপাতার মালা দিতে পারেন, ছোলা ভিজিয়ে দিতে পারেন, সঙ্গে আখের গুড় দিতে পারেন। গরুকে প্রতিদিন আলু খাওয়াতে পারেন, গরুকে প্রতিদিন ভেলি গুড় বা আখের গুড় যে গুড় আছে সেই গুড় আপনারা খাওয়াতে পারেন। তাতে তো অবশ্যই বাস্তুদোষ কাটে এবং নিজেদের কিছুটা ইমপ্রুভমেন্ট হয়, ভাগ্যের কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। আর একটা কথা, প্রতি পূর্ণিমায় আপনারা ছাদে অবশ্যই পায়েস যদি না করতে পারেন, একটু দুধ বাটিতে তুলসী পাতা দিয়ে অবশ্যই চন্দ্র দেবতাকে দান করতে পারেন। অবশ্যই বাড়িতে শ্রীযন্ত্রম দক্ষিণাবর্ত মঙ্গলঘট প্রতিষ্ঠা করা চাই। যদি করতে পারেন আপনার জীবনে অনেক অশুভ প্রভাব কেটে যাবে, বাস্তুদোষ কেটে যাবে। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।